প্রেম ভালোবাসা মানুষের জীবনে আসে আলো নিয়ে, আর প্রেম ভালোবাসা যখন জীবন থেকে চলে যায় তখন দিয়ে যায় মানুষের জীবনটাকে অসহ যন্ত্রণা, যেটা জীবন্ত লাশ হয়ে বেঁচে থাকতে হয়, আর জীবনে কান্না ছাড়া কিছুই থাকে না। পাহাড়ের উপর দাঁড়িয়ে আকাশকে অনেকটা কাছেই দেখা যায়, আসলে আকাশটা কিন্তু ততটা কাছে নয়। ঠিক তেমনি কোনো মানুষকে যতটা আপন ভেবে তোমার জীবনের সব কিছু উজাড় করে দেবে, সেই মানুষটা তোমার ততটা আপন নয়। কাউকে ঠকিয়ে নিজেকে কখনো বড় জয়লাভ করেছ এটা মনে করো না। সময়ের ব্যবধানে, কালের পরিবর্তনে তুমিও একদিন ঠকবে, হয়তো সেটা তোমার মৃত্যুতেই শেষ হবে, যেটা তুমি কল্পনাও করতে পারোনি কোনোদিন। নিজের স্বার্থের জন্য অন্যের সাজানো স্বপ্নগুলো কখনো ভেঙে দিও না। মনে রেখো, স্বার্থ মিটে গেছে বলেই তুমি আজ তোমার পথেই চলেছ, কিন্তু যে মানুষটা তোমার স্বার্থ মেটানোর জন্য সর্বাত্মক চেষ্টা করেছে, সেই মানুষটা কি অবস্থায় আছে একটাবার ভেবে নিও। যখন কেউ তোমাকে সবসময় মিস করবে তখন হয়তো তোমার খুব বিরক্ত লাগবে, কিন্তু কষ্ট তুমি সেদিন পাবে যেদিন বুঝতে পারবে তোমাকে এখন আর কেউ মিস করে না, তোমার কাছে এখন বারবার আর কেউ নিজেকে নিবেদন করে না। জীবনের শুরুতে কষ্টের সূচনা, হাজারো ব্যথা নিয়ে আমার জীবনের এই অশুভ রচনা, যন্ত্রণা অন্ধকারে নির্মম এক চরম পরিহাস, চোখের জল আর কষ্টের বেদনা নিয়ে আমার এই ছোট্ট জীবনের চরম ইতিহাস। স্বার্থের জন্য আসে কাছে মনে অন্য আশা নিয়ে, স্বার্থ উদ্ধার হয়ে গেলে সেই মানুষগুলোই কেটে পড়ে নিজের মতো করে। এটা কেমন পৃথিবী, এটা অবাক পৃথিবী, এই পৃথিবীতেই বাস করি। ভালোবাসার কথা বলার মতো এক দুইজন থাকলেও সেই ভালোবাসা বোঝার মতো ক্ষমতা কারো নেই।
যে মানুষ হাজার কষ্টের মাঝেও তার প্রিয় মানুষটিকে মনে রাখতে পারে, সে মানুষটা সত্যিকার অর্থে ওই প্রিয় মানুষটিকেই ভালোবাসে, তাকে কখনো ভুলতে পারে না। তুমি বলেছিলে প্রিয়তমা, পৃথিবীর সব সব কিছু বদলে গেলেও তুমি বদলে যাবে না। সে কথা অন্ধের মতো, বোকার মতো তোমার চোখের দিকে তাকিয়ে আমি বিশ্বাস করেছিলাম। তাই আজ এই পৃথিবীতে আমি সবথেকে বেশি কষ্ট পাই। পৃথিবীর সব কিছু ঠিকই আছে, কিন্তু তোমার সব কিছু তুমি ভুলে গিয়ে বদলে গিয়েছ। আমি জানি না কতটুকু ভালোবাসি তোমায়, শুধু এতটুকু বলবো আমার ভালোবাসার শেষ নেই। তুমি যদি এর সীমানা খুঁজতে চাও তুমি নিজেই হারিয়ে যাবে, তবুও আমার ভালোবাসার সীমানা খুঁজে পাবে না। যে ভালোবাসা কোনো কিছুর উপর নির্ভর করে না, সেটাই প্রকৃত ভালোবাসা, আর সেই ভালোবাসাই চিরদিনের জন্য থেকে যায়। এটাকে হয়তো বলে স্বার্থহীন ভালোবাসা। প্রিয়তমা, জীবন কারো জন্য থেমে থাকে না, কিন্তু হৃদয়টা মাঝে মাঝে থেমে যায় শুধু তোমার কথার চিন্তায়, শুধু তোমার ভালোবাসার অভিনয়ের স্মৃতিগুলো যখন মনে পড়ে যায়। সবার জীবনে তো প্রেম আসে, কেউ হয়তো ভালোবাসার মানুষটিকে নিয়ে স্বপ্ন দেখে এবং জীবন কাটিয়ে দেয়। মাঝে মাঝে নিজের কাছে নিজেকেই খুব বেশি ঘৃণা করি, কারণ কেন যে তোমার আবেগী ভাষার মায়াবী অভিনয় আমি আগে বুঝিনি। তোমার মিথ্যে করে দেখানো স্বপ্নগুলো নিজের বেঁচে থাকার সম্বল মনে করেছিলাম, জীবনের একমাত্র অবলম্বন ভেবেছিলাম। আজ অনেক দিন পরে বুঝলাম সবই ছিল তোমার অভিনয়। তবুও বলবো তুমি সুখে থেকো। মানুষ কিসের জন্য এত অহংকার করে আমি জানি না। মনে রেখো, আজ মরলে কাল দুই দিন, পরশু তোমাকে আর কেউ মনে করবে না। তোমাকে হারানোর ভয় ছিল, এখন আমার সেই ভয় আর নেই, কারণ তুমি তো আমার নও, তুমি হারিয়ে গেছো আমার জীবন থেকে অনেক দূরে। তোমাকে হারানোর ভয় প্রত্যেকটা সময় আমাকে খুব গভীরভাবে কষ্ট দিত। সেই ভয়টা এখন আমাকে মৃত্যুর দিকে ঠেলে দেয়। কেন এত কষ্ট দিলে আমায়, যার কারণে আজ আমি ছন্ন ছাড়া এই হৃদয়ের প্রতিটি অংশ আছে তোমার ফিরে আসার প্রতীক্ষায়। আমি জানি তুমি আসবে না, তবুও আমি নিজেকে মিথ্যে সান্ত্বনায়। এই পৃথিবীতে প্রিয় মানুষগুলো ছাড়া বেঁচে থাকাটা কষ্টকর, কিন্তু অসম্ভব কিছুই নয়। সব কষ্ট প্রকাশ করতে নেই, কিছু কষ্ট আছে নিজের সম্পদ মনে করে নিজের হৃদয়ের ভিতরেই কবর দিতে হয়। সত্যিকারের ভালোবাসায় মূল্যবান টাকা নয়, মূল্যবান হলো একমাত্র ভালোবাসার মানুষ। আর যে ভালোবাসার মানুষের গুরুত্ব এবং তার বিশ্বাস অর্জন করতে পারে তাকেই ভালোবাসা যায়। পৃথিবীতে ভালোবাসার মানুষকে সবার সামনে নিজের বলে স্বীকৃতি দিতে সত্যি সৎ সাহস লাগে। আর যদি সবার সামনে কেউ কাউকে অপমান করে তাহলে বুঝতে হয় সে তোমাকে ভালোবাসে না, সে তোমার নির্দিষ্ট স্বার্থের জন্যই তোমাকে ভালোবেসেছে। তুমি যদি কাউকে ভালোবাসো তাহলে সাহস করে বলে দিও, ভয়ের কিছু নেই। তবে অভিনয় দিয়ে কারো জীবনটা এভাবে ভরিয়ে দিও না। কাউকে ভালোবাসলে এতটাই ভালোবাসো যেন তোমার ভালোবাসা পেলে এই পৃথিবীতে তার আর কারো ভালোবাসার প্রয়োজন পড়ে না। সেই মানুষটা যখন কষ্ট পাবে যেন তোমার কথাই প্রথমেই তার মনে পড়ে। আমরা সেই জিনিসটাকেই বেশি পছন্দ করি যেটা পাওয়া অসম্ভব, যেটার যোগ্য আমরা নই। আর ঠিক আমরা তার পিছনে ছুটেই আমাদের প্রকৃত যোগ্য জিনিসটাকেও হারিয়ে ফেলি। পৃথিবীতে স্বার্থ ছাড়া কিছুই নেই। ঠিক যেমন জ্যোৎস্নার স্বার্থে মানুষ চাঁদকে ভালোবাসে, অথচ সূর্য না থাকলে মানুষ পথ চলতেই পারত না। মন থেকে ভালোবাসলে চোখ থেকে পানি ঝরবে, এটাই তো বাস্তবতা। ইচ্ছেগুলো যদি পবিত্র হয় তাহলে একদিন ঠিকই স্বপ্ন পূরণ হবে। তুমিহীনা আমার মনের ভিতরে যে শূন্যতা, এটা কোনো ভাষার মাধ্যমে প্রকাশ করা যায় না প্রিয়তমা। কখনো ভাবিনি একই সাথে চলার পথে একাই পার করতে হবে এতটা পথ। যার চোখের দিকে তাকিয়ে আমি এঁকেছিলাম আমার পৃথিবী, তার চোখেই হারিয়ে গেছে আমার জীবনটা। তার মায়াবী দৃষ্টির, মায়াবী ভালোবাসার মায়াবী অভিনয়টা আজ আমার জীবনটাকে জীবন্ত লাশ করে দিয়েছে। এই শহরে মন বোঝার মতো মানুষের চেয়ে ভুল বোঝার মানুষের সংখ্যাটা হাজার হাজার বেশি। তোমায় খুব ভালোবাসি, তাই এতটা কষ্ট দিচ্ছ। একদিন হয়তো তুমিও বুঝবে আমার কষ্টের পরিমাণটা তুমি কতটুকু দিয়েছ। সেদিন হয়তো তুমি নিজের কাছে নিজেই ভয়ঙ্কর হয়ে যাবে যে মানুষ এতটা কষ্ট কিভাবে সহ্য করে। নেশা শুধু নিকোটিনে নয়, নেশা কারোর মায়াতেও হয়। শুধুমাত্র ভালোবাসি বলেই ভালোবাসা প্রকাশিত হয় না, এর জন্য মুহূর্তে মুহূর্তে ভালোবাসার প্রমাণ দিতে হয়। হাতে হাত রেখে অনেক পথ চলা যায়, কিন্তু হৃদয়ের সাথে হৃদয়ের মিল না থাকলে একটি সেকেন্ডও কারো সাথে চলা যায় না। দুজনেই যদি সত্যি দুজনকে চায়, তাহলে সারা পৃথিবীটা বিরোধিতা করলেও কেউ কাউকে আলাদা করতে পারবে না। আর এটাই চরম বাস্তবতা। যে সম্পর্ক অন্যের কথায় নষ্ট হয়ে যায় তা কখনো সম্পর্কই ছিল না। ভালোবাসলেই ভালোবাসা পাবে এটা ভাবাটাই বোকামি, কারণ দুনিয়াটা এখন স্বার্থপর, শুধু নিতে জানে, ভালোবাসা দিতে জানে না।